না। তো আমার একটা ফ্রেন্ড হাবিব, সে পোল্যান্ডে থাকে, একটা কাবাব শপে জব করে।
আচ্ছা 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 আচ্ছা
তো সে আসছে প্রায় 2 বছর হয়ে গেছে পোল্যান্ডে।
আচ্ছা
সে আমার মতো আগে মাল্টা গেছিল, তারপরে মাল্টা থেকে রোমানিয়া গেছে, রোমানিয়া থেকে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টিকিট কাটছিলেন আপনি বাসে নাকি?
আমি বাসের টিকিট কাটছি, প্লেনের টিকিট কাটতে পারতাম, বাট আসলে আমার প্লেন তেমন একটা ভালো লাগে না। এখানে কস্ট কাটিং এর একটা বিষয় আছে, আবার খুব একটা ম্যাটার যেরকম না।
আচ্ছা, এখানে তারা আমাকে ফ্লেক্স বাসে আপনার টিকিটের দামটা কত নিয়েছিল?
ধরেন রাতের ফ্লেক্স বাসে আমার টিকিটের দাম 40 ইউরো লাগছে, আর 4 ইউরো হচ্ছে তাদের সার্ভিস চার্জ দেওয়া লাগছে।
আচ্ছা, মানে 44 ইউরো। তারপর আপনি টিকিট কাটার পরে যখন আসলেন আপনি সাথে সাথে কি কি নিয়ে আসছিলেন সাথে করে, বা যারা আসবে তাদের সাথে করে কি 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 নিয়ে?
44। তো
তো আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার এই ভাইকে নিয়ে। তা আপনারা আগে একটা ভাইকে নিয়ে আমরা ভিডিও দিছিলাম যে ভাই কিভাবে বাংলাদেশ থেকে হাঙ্গেরি আসলো। তো এই বিষয় নিয়ে অনেক কথা আপনারা শুনছেন। এখানে আপনারা অনেকে বলছেন যে ভাই কেন আপনি তার মুখটা দেখাইলেন না বা তাকে সামনে রেখে ভিডিও করলেন না। আসলে তার প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে বা তার একটা হয়তোবা কোনো ইয়ে আছে, এই জন্য আমি তাকে একটু হাইড করছি তার প্রবলেমের কারণে। তো জাস্ট তাকে তো দেখা কোনো ম্যাটার না, তার ইনফরমেশন গুলো আপনাদের জন্য বেটার। তো আমি আবারও তাকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সরাসরি, যেটা সেটার বিষয় হচ্ছে যে সে কিভাবে পোল্যান্ডে আসলো হাঙ্গেরি থেকে, তার কি কি ডকুমেন্টস নেওয়া লাগছে সাথে করে, এবং তার রাস্তায় কি জার্নিটা হয়েছে বা কোনো প্রবলেম হয়েছে কিনা, আপনাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তো আমি বেশি বকবক করবো না, তার কাছ থেকেই শুনি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাকে নিয়ে আগে একটা ভিডিও করছি যেটা আপনি বাংলাদেশ থেকে কিভাবে হাঙ্গেরিতে আসছিলেন, আপনার অভিজ্ঞতা আপনি শেয়ার করছেন, তাতে অনেকেরই আশা করি উপকার আসছে। অনেকেই আপনার এই লাইনটা প্রসেসিংটা হয়তোবা খেয়াল করবে বা ধরবে। কারণ এটা যেরকম আপনি ওই সময় বলছিলেন যে ভাই আমি আমার ফ্রেন্ডের থেকে সবকিছু ই করে তারপরে আমি আগাইছি, মানে আপনি একজনের হেল্প নিছেন। তো আপনার এই কথা থেকে অনেকের হেল্প বা হয়েছে বা অনেকের উপকার আসতে পারে। তো যাই হোক, এখন বিষয়
হেল্প বলতে ধরেন ভাইয়া আপনার কাজ তো কেউ করে দিবেন, আপনি জাস্ট খালি প্রসেসিংটা জানবেন, আপনি কোন জায়গা থেকে করছেন, কিভাবে করছেন, এর পরের ধাপ কি, এর পরের ধাপ কি।
এইটাই, হ্যাঁ এইটাই সব থেকে বড় একটা পয়েন্ট ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনি যে হাঙ্গেরি থেকে পোল্যান্ডে আসলেন, আপনার আসলে এই যে আসার জার্নিটা কেমন ছিল, কত টাকা লাগছে, আপনি কিসে আসছেন, এভরিথিং যদি আমাদেরকে অল্প কথায় ছোট্ট করে বুঝাই দিতেন।
তো ভাই দেখেন, as a Schengen country visa, তো আপনি সবাই জানেন যে সেনজেন কান্ট্রি একটা ভিসা থাকলে আপনি ম্যাক্সিমাম 3 মাস আপনি অন্য কোনো একটা দেশে যা স্টে করতে পারবেন, বা ঘোরার জন্য আপনি প্রায় যে কোনো দেশে আপনি চলে যেতে পারবেন, আপনি বৈধ, ঠিক আছে।
বৈধ, কোনো সমস্যা নাই।
তো 29টা দেশ মনে হয়, আমি যতদূর জানি 29টা।
হ্যাঁ হ্যাঁ, 29টা।
তো পোল্যান্ড আসার কারণ হচ্ছে যে ধরেন আমি হাঙ্গেরিতে আসি আজকে প্রায় 20-22 দিনের মতো হয়েছে। তো আমি যে ডর্মে থাকি সেই ডর্মে 2-3টা ফ্রেন্ড আছে, বাট তাদের প্ল্যান ছিল তারা থাকবে না, তারা অন্য জায়গায় মুভ করে হলো, তো ওরা অলরেডি অন্য জায়গায় মুভ করে ফেলছে, এরকম জায়গা বা স্পেন অনেকে চলে গেছে।
আচ্ছা, যেরকম ইতালি, ফ্রান্স বা আচ্ছা আচ্ছা স্পেন।
তো সেক্ষেত্রে এখন আমার খুব ক্লোজ বলতে আমার ডরমিটরিতে আপাতত কেউ নাই। যে ঈদ একটা তো স্পেশাল, একে তো ফ্যামিলি ছেড়ে আসছি, এখন যদি একা ঈদটা কাটাই তাহলে এটা আসলে সম্ভব না।
হুম হুম
তো আমার একটা ফ্রেন্ড হাবিব, সে পোল্যান্ডে থাকে, একটা কাবাব শপে জব করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তো সে আসছে প্রায় 2 বছর হয়ে গেছে পোল্যান্ডে।
আচ্ছা।
সে আমার মতো আগে মাল্টা গেছিল, তারপরে মাল্টা থেকে রোমানিয়া গেছে, রোমানিয়া থেকে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আসার পরে সে এখন যে জব করে, তো আমি আসার পরে তো তার সাথে আমার মাঝখানে প্রায় বছর খানিক, যেহেতু আমি ফেসবুক চালাই না আর সে হোয়াটসঅ্যাপ চালায় না, তো তার সাথে আমার যোগাযোগ একদমই বিচ্ছিন্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো গত শুক্রবার জুমার নামাজের পরে আমি ভাবলাম যে ঈদটা এখানে করব না, বেটার আমি ওর কাছে চলে যাই, ওর কাছে পোল্যান্ডও ঘোরা হইলো 4-5 দিন, আমি ওর কাছে যাই, ওর কাছে যেয়ে কয়েকদিন থেকে আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাদেরকে বলে রাখবো যে আমার একটা ফ্রেন্ড আসতেছে, কোনো সমস্যা নেই, মালিক তো করে রাখবো, তুই আয়, আইলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পরে আমি টিকিট কাটার জন্য যাই। টিকিট আসলে আমি বাসের টিকিট কাটছি, প্লেনের টিকিট কাটতে পারতাম, বাট আসলে আমার প্লেন তেমন একটা ভাল লাগে না।
কিসের টিকিট কাটছিলেন আপনি, বাসে নাকি?
এখানে কস্ট কাটিং এর একটা বিষয় আছে, আবার খুব একটা ম্যাটার যেরকম না।
আচ্ছা।
ধরেন আমি আপ ডাউন টিকিট কাটছি 45 ইউরো দিয়া, আমি 60 ইউরো দিয়ে আমি আপ ডাউন বিমানের টিকিটও কাটতে পারতাম, বাট আসলে আমার ভাল লাগে না, আসলে ভাল লাগে না।
হুম। হ্যাঁ হ্যাঁ। বিমানে জার্নিটা আপনার ভালো লাগে না?
আর বিমানে জার্নিতে ধরেন আমি উপরে খালি বাতাস হাওয়া দেখলাম বা সাদা দেখলাম, আর আমি আসার সময় ধরেন আমি স্লোভাকিয়া ক্রস করে আসছি ভাই, পুরা গ্রাম এরিয়া, খুবই সুন্দর দৃশ্য ছিল, মানে খুবই মনোরম দৃশ্য ছিল।
আচ্ছা। হুম হুম। দ্বিতীয় সুইজারল্যান্ডের মতন আপনি বলছেন, আমি শুনছি।
না, দ্বিতীয় সুইজারল্যান্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো সুইজারল্যান্ড গেলে এটা আমার কাছে কিছুই লাগবে না, বাট আপাতত ফার্স্ট সিনারিওর জন্য এটা ভাই বেস্ট, ঠিক আছে।
কিছুই লাগবে না। বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলাম ফ্লিক্স বাসে করে আসছি।
আচ্ছা।
তো প্রথমে আমার ট্রেনে জার্নি কথা ছিল, বাট ট্রেন আসলে ওয়ারশোতে যায়, আবার ওয়ারশো থেকে আপনাদের কাটোইচ অনেক দূর, অনেক দূর, প্রায় 300 কিলোর মতো।
অনেক দূর, অনেক দূর, প্রায় 350 কিলোমিটার।
তো পরে আর আমি ওই রিস্কটা নিয়ে নেই, ভাবলাম যে যেহেতু ফার্স্ট জার্নি একটু এত প্যারা নিয়ে তো লাভ নাই, আমি ফ্লেক্স বাসে যাই।
হ্যাঁ হ্যাঁ
তো ফ্লেক্স বাসে গেলাম, মেবি বিকাল 4টার দিকে উঠছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তারা আমাকে রাতের ফ্লেক্স বাসে আমার টিকিটের দাম 40 ইউরো লাগছে, আর 4 ইউরো হচ্ছে তাদের হচ্ছে সার্ভিস চার্জ দেওয়া লাগছে আর কি, 44 ইউরো।
তা ফ্লেক্স বাসে আপনার টিকিটের দামটা কত নিছিল? আচ্ছা, মানে 44 ইউরো। এটা কি আপনার রিটার্ন, মানে যাওয়া এবং আসা?
হ্যাঁ, যাওয়া আসা মিলে আর কি। তো সিঙ্গেল কাটতে চাইলে আসলে যেমন ধরেন এটা আসলে টাইমের উপর ভ্যারি করে।
আচ্ছা, যদি কেউ সিঙ্গেল কাটতে চায়?
আপনি এক সপ্তাহ আগে কাটলে একরকম রেট, আপনি 2 দিন আগে কাটলে একরকম রেট।
আচ্ছা আচ্ছা
ধরেন আমি যদি কালকে রিটার্ন টিকিট কাটতে চাই, আমার টিকিটের দাম পড়ে যাবে 60 ইউরো, 50 ইউরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি কাটছি এক সপ্তাহ আগে, তো না এক সপ্তাহ না, ধরেন 5 দিন আগে আমি আসারটা কাটছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আসার কাটার সময় আমার আসার টিকিটের দাম পড়ছে 23 ইউরো, আর আমি আবার যেমন 5-6 দিন পরে ব্যাক করবো, ওখানে 7 দিন আর এখানে 4-5 দিন, প্রায় 10-12 দিনের গ্যাপ, আমার যাওয়ার টিকিটের দাম পড়বে মেবি 13 ইউরো বা 14 ইউরো আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই সব মিলে আর কি এভারেজ করে 40 ইউরোর মতো পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টোটালে এভারেজ করে 40 ইউরো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে যারা আসতে চায় তারা আগের থেকে কাটে রাখলে ভালো হবে।
হ্যাঁ, আগে থেকে গাড়িটা রাখলে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে ইমার্জেন্সি আসা যায়, কারণ
এইখানে আরেকটা কথাও জিজ্ঞেস করি, যদি আপনার কেউ মনে করেন যে পোল্যান্ড ব্যতীত আপনার হাঙ্গেরি থেকে আপনার ফ্রান্স, ইতালি, স্পেন এইদিকে যাইতে চায়, এইদিকে কি ফ্লিক্সবাস যায়?
হ্যাঁ, ফ্লেক্স বাস পুরো ইউরোপ জুড়ে চলে, বাট ঝামেলা হচ্ছে ধরেন পোল্যান্ড তো খুবই কাছাকাছি একটা দেশ, আপনি যদি সেই জায়গায় আপনি জার্মানি যাইতে চান, ধরেন জার্মানি গেলে আপনার লাগবে 48 ঘন্টা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন 48 ঘন্টা বাই ট্রেনে জার্নি করা সম্ভব, বাট বাসে সম্ভব না, ঠিক আছে?
48 ঘন্টা, 3 দিনে। হ্যাঁ হ্যাঁ, বাসে সম্ভব না।
কারণ বাসে তো আপনি নড়াচড়াই করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ট্রেনে আপনার মন চাইলো আপনি কেবিন থেকে বেরোয় একটু ওয়াক করে আসলেন, আপনি ওয়াশরুমে ধরলো ওয়াশরুমে গেলেন, ফ্রেশ হইলেন, আপনার টাইম মতো খাবার চলে আসলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরলাম ফিরলাম। হ্যাঁ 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 হ্যাঁ, মানে লং জার্নিতে আপনি ট্রেনটা সাজেস্ট করতেছেন,
বাসে তো সেটা সম্ভব না। লং জার্নির জন্য ট্রেন সাজেস্ট করি। আর আসলে এত লং জার্নি আবার অনেকের পছন্দ না, তো সেই ক্ষেত্রে আপনি প্লেনে চলে যেতে পারেন।
তখন বিমানে। আচ্ছা আচ্ছা,
আর প্লেনের টিকিট যে খুব একটা আহামরি তা না, যেমন আপনারা জানবেন যে এখান থেকে পোল্যান্ড থেকে ডেনমার্ক গেলে হয়তো বা বাংলা টাকায় বিমানের টিকিট মাত্র 3000 টাকা, 3500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে কম, একেবারে কম,
খুবই চিপ, খুবই চিপ। আমার হাঙ্গেরি থেকেও সব দেশের খুবই চিপ দাম, একমাত্র মেবি স্পেন আর ফিনল্যান্ড এই দুইটা দেশের একটু হাই, তারপরে খুব হাই না, ধরেন এই কি বলে 100 ইউরো, 105 ইউরো বা মাঝে মাঝে 70-80 এরকম আপ ডাউন করে আর কি, 70 থেকে 100-র মাঝামাঝি।
এরকম একটা ডিসকাউন্ট থাকে।
তো সেটা কনভার্ট করলেও ভাই 10,000, 8,000, 10,000, 12,000।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ফ্লাই কিন্তু অনেক দূর করতে পারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট খালি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করেন যে আপনি ঢাকা থেকে কক্সবাজার গেলে আপনার বিমানের টিকিট দাম 7,000 টাকা, 6,000 টাকা, 5,500 টাকা।
অবশ্যই 7,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জায়গায় আপনি কয় কিলো জার্নি করতেন? 350 কিলো। সেই জায়গায় আপনি ধরেন প্রায় 500, 1000 বা 800, 1000, এক দেশ থেকে আরেক দেশে, এইটাই তো।
এক দেশ থেকে আর এক দেশ, এইটাই তো অনেক। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, তারপর আপনি টিকিট কাটার পরে যখন আসলেন, আপনি সাথে সাথে কি কি নিয়ে আসছিলেন সাথে করে, বা যারা আসবে তাদের সাথে করে কি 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 নিয়ে আসা উচিত?
তো না, আসলে কোনো ডকুমেন্টই লাগে না, আপনি জানেন।
কোনো ডকুমেন্ট লাগবে না?
হ্যাঁ, এখন হচ্ছে ধরেন সব দেশেরই তো, হ্যাঁ এটা আমি বলতেছি তো, ধরেন সব দেশেরই তো একটা নিজস্ব ইয়া মানে সীমানা থাকে বা তাদের নিজস্ব রুলস রেগুলেশন থাকে, তাদের বর্ডার গার্ড থাকে।
অনেকেই বলে যে ভাই যদি চেক করে, অবশ্যই একটা বর্ডার থাকে বা একটা নিয়ম থাকে।
তো তাদের মন চাইলো যে আমি অমুক ওকে যে চেক করি, ঠিক আছে, চেক করতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি একটা দেশে আসছেন, যেমন হাঙ্গেরিতে আমার টিআরসি আছে, আমার তো কোনো ডর না, আমার কাছে আসবে আমি দেখাই দিব যে ভাই এই যে আমার টিআরসি আছে, আমি পড়াশোনার জন্য আসছি, আমার স্টুডেন্ট কার্ড আছে, আমি এখানে আসছি ঘুরতে আমার ফ্রেন্ডের কাছে, দুদিন পরে চলে যাবো, সে সিম্পল হিসাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি যদি অবৈধভাবে আসেন ভাই, ধরে না, বাসে বা ট্রেনে ধরে না, বিমানেও ধরতে পারে, বাট সম্ভাবনা ধরেন 2%, 100% ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধরে না, ধরে না,
কারণ আপনি সেনজেনে আসছেন, আপনার কোনো ইমিগ্রেশনই নাই, আপনি এক দেশ থেকে আরেক দেশে যাবেন ডোমেস্টিক ফ্লাইটের মতো, ঠিক আছে।
অবশ্যই।
যেমন মানুষ ঢাকা থেকে কক্সবাজার গেলে তার পাসপোর্ট লাগে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট লাগে না, কোনো কিছু লাগে না।
তো ইউরোপে মানুষ কাগজ পাওয়ার আগ পর্যন্ত পাসপোর্ট নিয়ে ঘুরে, কারণ কখন কি দরকার লেগে যায় এটা তো বলা যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
কারণ আমিও যেমন আমি আসছি পাসপোর্ট নিয়ে আসছি, আমার কোনো ধরেই নেই ভাই, আমার টিআরসি তাও কেউ চেক করে নাই, ঠিক আছে।
অবশ্যই।
আমি মনে করছিলাম কি যে মেবি প্রত্যেক সীমানায় সীমানায় যখন আমি হাঙ্গেরি ক্রস করে স্লোভাকিয়াতে ঢুকছি, আমার মনে চেক করবে, বাসের মধ্যে লোক উঠবে।
আচ্ছা আচ্ছা,
আরে সুন্দর কোনো সীমানা নাই, কোনো তারমান নাই, জাস্ট খালি ম্যাপের মধ্যে একটা কালো দাগ দেওয়া আর কি, যে এখান থেকে স্লোভাকিয়া শুরু হইছে, এখান থেকে হাঙ্গেরি শেষ, এখান থেকে পোল্যান্ড শুরু হয়েছে, বাট কোনো একটা ইয়া নাই এমন যে আছে যে চেক করবে থামাইয়া যে বাসের ভিতরে কে ঢুকছে।
এইখান থেকে পোল্যান্ড শুরু হয়েছে, এইখান থেকে এরকম। হ্যাঁ হ্যাঁ, ইউরোপের সিস্টেমটা এরকম যে এরকম আমরা দুইজন দুই জায়গায় বসে আছি, মাঝখান দিয়ে আসছে এই পাশে ফিনল্যান্ড, এই পাশে নেদারল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখলাম একটা রাস্তা, এইখানে ধরেন হচ্ছে স্লোভাকিয়ার একটা বাড়ি, এখান দিয়ে একটা ইয়া পোল্যান্ডের বাড়ি, এরকম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে কোনো এই নাই।
যাক, তো পরবর্তীতে আপনি যে আসার ক্ষেত্রে আপনার কোনো জার্নিতে কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ?
না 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 না, এটা আসলে কাউরে হয় না। যে এখন আপনার ভাগ্য যদি খুবই খারাপ থাকে, ব্যাড লাক থাকে, আপনি ফিঙ্গার খায়া ফেলতেও পারেন, ঠিক আছে?
হ্যাঁ, সেটা আলাদা হিসাব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসলে খুবই ব্যাড লাক থাকলে মেবি আপনার হবে না, তো সেটা নিয়ে আপনার প্যারা খেয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে 100-র ভিতরে একজনকে ধরা যায়।
100 নয়, ধরেন 1000-এর ভিতরে একজন ধরতে পারেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
100-র ভিতরে একজন বললেও বেশি হয়ে যায়, কারণ আমি আপাতত শুনি নাই যে এরকম একজন সে জার্নি করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যদি সার্বিয়া থেকে ঢুকেন তাহলে তো আপনার ধরতেই পারে ভাই, ঠিক আছে?
এটা তো অবশ্যই, এটা তো আলাদা হিসেব, ওটা তো নন সেনজেন, নন সেনজেন, নন সেনজেন হিসেব আলাদা।
এখন আপনি যদি ধরেন স্লোভাকিয়া থেকে ঢুকেন সেটা আলাদা হিসাব, ঠিক আছে? নন সেনজেন হিসাব আলাদা। এখন আপনি সেনজেন থেকে ঢুকছেন, আপনি ইভেন আমি টিকিট কাটছি, যে টিকিট কাটার সময় আমার কিছু চাইনি, আমি জাস্ট খালি পাসপোর্ট নাম্বারটা ওকে দিছি, টুইকে আমার খেয়াল দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় যারা আসতে চায় তাদের কোনো ভয় ডর নাই, কোনো টেনশন নাই, রিল্যাক্স আসতে পারবে।
না না, ডর ভয়ের কিছুই নাই। আমি যেমন এজ এ ঘুরার পারপাস আসছি, আমারও কোনো ডর ভয় নাই। ইভেন আমি এনশিওর করবো যারা হচ্ছে ধরেন অন্য কোনো দেশে আছে, যেমন রোমানিয়া আছে, লিথুনিয়া আছে, এইসব দেশে যারা আছে, যারা ওইসব দেশে থেকে মুভ করতে চায়, অন্য কোনো দেশে যাইতে চায়, তাদেরও কোনো প্যারা খাওয়ার কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি সেনজেন 29টা দেশের মধ্যে আপনি এখানে যে কোনো জায়গায় যাইতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি যাইতে পারবেন।
মানে এক কথায় সেনজেনের 29টা দেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আপনি যাইতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনি বিমানের টিকিট কাটবেন, বিমানে উঠবেন, বাসের টিকিট কাটবেন, বাস উঠবেন, খালি চলে আসবেন, শেষ।
আচ্ছা, তো আপনার 40 ইউরোতে বাংলা টাকার কত হইতে পারে আনুমানিক একটা?
6 6.5 এরকম, 6,500 টাকার মতো এরকম আসে।
মানে 6000 থেকে 6500। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারলেন এবং ভাইয়ের কাছ থেকে দেখে সবকিছু জানতে পারলেন। তো আপনারা যারা হাঙ্গেরিতে আছেন বা আপনারা রোমানিয়া বা ক্রোয়েশিয়া বা বিভিন্ন জায়গায় আছেন, আপনারা যদি বুলগেরিয়া বা পোল্যান্ডে আপনারা আসতে চান বা অন্য অন্য স্পেন, পর্তুগাল বা হচ্ছে আপনার জার্মানি বা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আপনাদের ইয়া থাকে, ইতালি, ফ্রান্স, তো যে কোনো জায়গায় আপনারা আসতে পারেন।
বুলগেরিয়া।
এখানে কোনো টেনশন নাই, কারণ এখানে বর্ডার নাই, কোনো কিছু নাই। আপনারা আপনাদের মতন করে আসতে পারেন। অবৈধ হইলেও টেনশনের কোনো দরকার নাই, আর বৈধ হইলে তো মানে কোনো কথাই আসে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন কত টাকা লাগে, কি কি সমস্যা বা কি কি সুবিধা আছে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।